ভাত তো আছেই। কেন আছে তো করলা তরকারি, ডাল। মেলা যাবি?
না।
কিছু পাবি না।
যাবো।
Good evening friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো এখন তোমরা বুঝতেই পারছো অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো এটা হচ্ছে সন্ধেবেলা, এই জন্যই তোমাদেরকে গুড ইভিনিং বললাম। তো আমরা মেলায় যাব। আমাদের এখানে গত বছর বসেছিল আর এবছর বসেছে। এটা গত বছর থেকে শুরু হয়েছে আমাদের এখানে এই মেলাটা। তো চলো এই মেলাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার প্রিয় বন্ধুরা যারাই এই আমার ভিডিও দেখছো, যেখান থেকেই দেখছো, তাদের সকলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি বন্ধুরা। যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে আনন্দে থেকো। তো চলো আমাদের এই মেলাটা তোমাদের সাথে শেয়ার করছি। মেয়েকে নিয়ে চললাম, ছেলে বাড়িতে আছে মায়ের সাথে। ও বেশি একটা ঘোরাঘুরি পছন্দ করে না ছেলে, তাই ওকে রেখে দিয়ে গেলাম। আর ও যদিও যায় একা চলে যায়, তো এখনও বড় হয়েছে সেই জন্য ওকে রেখেই যাচ্ছি। তো বন্ধুরা এটা আমাদের এখানকার মেলা, এটা বুনিয়াদপুর সৃষ্টিশীল মেলা বলছে, খাদ্য মেলা। তো আমরা তৃতীয় দিনে যাচ্ছি, মেলাটা প্রায় শেষের দিকে। তো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সবাই দেখো, ফুল ভিডিও দেখো। আর চলো মেলাটা তো সাথে শেয়ার করে দেখতে থাকো। তো এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে, যেগুলো আমি হয়তো মিউট করে দিয়েছি, কারণ তোমরা তো সকলেই সব কিছুই জানো, নতুন করে আর কিছু বললাম না। তো চলো মেলাটা দেখতে থাকো, ছোট্ট একটু ভিডিও, সবাই সঙ্গে থাকো, পাশে থাকো। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আমি সকলের সঙ্গেই আছি। তো চলো দেখতে থাকি।
তো এখানে আমার মেয়ে সামনে নাচ করা দেখে সবার নাচ দেখছে, দেখতে দেখতে নিজেও নাচছে আনন্দে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা আমার মেয়ে একটু নাচতে পছন্দ করে, তাই সেও নাচছে গান শুনে শুনে। আর এদিক থেকে ওর পাপা আমাদের জন্য চিকেন ললিপপ নিয়ে আসলো। তো ওরা দুজনেই খেলো, আমার অত ভালো লাগেনি, খেলাম একটু। এখানে বেশ জিনিসের দামগুলো একটু যথেষ্ট নিচ্ছে এমনি আলাদা বাইরের তুলনায়। তা আমরা বসে আছি, দুজনে খাচ্ছি। আমি সেভাবে খাইনি কারণ আমার ভালো লাগেনি, খেয়ে টেস্ট খুব একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে, তাই আমি খাইনি। তারপরে এদিকে আমরা মেলার মধ্যে একটু ঘুরছি মেয়েটাকে নিয়ে। এই যে দেখো বাচ্চাদের ভোলানোর মতো যথেষ্ট জিনিস আছে এখানে, নাগরদোলনা, তারপরে গাড়ি, এগুলো সব বাচ্চারা তো উঠবেই। আর কি প্রচুর দাম নিচ্ছিল, 30 টাকা করে। আগে যেখানে আমরা 10 টাকা করে হয়ে যেত, এখানে এক একটাতে 30 টাকা করে নিচ্ছে। যাই হোক, সময়ের সাথে সাথে জিনিসের দামও পরিবর্তন হয়েছে, সে ঠিকই আছে, কি আর করা যাবে। আর এদিকে আমরা শেষের দিকে মেলায় ঘুরছি। এখানে কত এখানে কতগুলো স্ট্যাচু রাখা আছে, আর এই স্ট্যাচুতে ছবি তোলার ভিড় পড়ে গেছে, সবাই ছবি তুলছে। তো যাই হোক, আমরাও তুলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এই যে এখানে সবাই খাবার দাবার কিনছে, এগরোল, চাউমিন, মোমো। তো আমাদেরও নেওয়া হলো কিছু। তো চলো আজকের মতো মেলা ঘোরাঘুরি শেষ, টাটা।